ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতে শুরু করেছিলাম বেদাতের বিষয়ে। আজকে আমাদের ধারাবাহিক আলোচনার ষষ্ঠ পর্ব এবং বেদাত সমাজে চালু হওয়ার কি কারণে বেদাত চালু হয়েছে তারই চতুর্থ পর্ব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে যে যেই কারণে বেদাত সমাজে চালু হয় তারই ধারাবাহিকতাভাবে যে আলেমদের নীরবতা এবং সঠিক ইলম গোপন, ছয় নম্বর আলেমদের নীরবতা এবং সঠিক ইসলাম গোপন। এই ব্যাপারে সূরাতুল বাকারার একশত উনষাট উনষাট ষাট এবং একশো চুয়াত্তর, আলে ইমরান একশো চার, বুখারী উনপঞ্চাশ পঞ্চাশ, মিশকাত পাঁচ হাজার একশো সাতত্রিশ, তিরমিজি ছাব্বিশশো উনপঞ্চাশ, আবু দাউদ তিন হাজার ছয়শো আটান্ন নম্বর হাদিস। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুবুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। নিশ্চয়ই যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং বিনিময়ে সামান্যতম গ্রহণ করে। এই ব্যাপারে মিশকাতের হাদিস দুইশো তেইশ এবং পাঁচ হাজার একশো সাতত্রিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন যে ব্যক্তিকে এমন প্রশ্ন করা হয় যে প্রশ্নের ব্যাপারে সে জিজ্ঞাসা প্রশ্নের ব্যাপারে সে স্পষ্ট জানেন, কিন্তু জানার পরও সে সেটা গোপন করেছেন, তাহলে তাকে কেয়ামতের মাঠে তার কেয়ামতের মাঠে তার মুখে জাহান্নামের আগুন ঢেলে দেওয়া হবে। এই কথাটা আজকে সমাজে আমাদের অ্যাভেলেবেল চলতে আছে। আলম সাহেবকে আপনি যদি বিশ্বাস প্রশ্ন করেন যে মাওলানা সাহেব, মুফতি সাহেব, খতিব সাহেব, কিছু কিছু যারা আলহামদুলিল্লাহ বুঝে যে হুজুর এই যে অনেকে আহলে হাদিসরা বা আহলে হাদিস বা সালাফিরা এই যে বলতেছে এটা কোরআন আছে, হাদিস আছে, আসুকে আদৌ কি এটা আছে? তখন হুজুর চিন্তা করছে যদি আমি এই কথাটা বলি, এখন রেকর্ডিং এর যুগ, রেকর্ডিং হয়ে যাবে, সরিয়ে দেবে যে অমুক মসজিদ ইমাম বলছে, কালকে আয়সা ধরবে, আমার চাকরি চলে যাবে, তো এবং কি আমাকে সমাজ থেকে বিতাড়িত করে দিবে, বাবা দরকার নাই। তখন বলে ভাই আমি জানি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে সহিহ মিশকাতের, মুসলিমের এবং তিরমিজি, আবু দাউদের হাদিস। যে ব্যক্তিকে প্রশ্ন করা হলো কোরআন হাদিসের বিষয়ে, কিন্তু সে নিজের সমাজকে স্টাবলিশ দেওয়ার জন্য, তার চাকরি টিকিয়ে রাখার জন্য, সে সামান্য করে পয়সা পাওয়ার জন্য মিলাদ কিয়াম চলে যাবে সমাজ থেকে, এই ভয়ে সে যদি সত্যটা গোপন করে, তাকে কি করা হবে? তার মুখে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ঢেলে দিবে। ইন্নাল্লাযীনা ইয়াকতুবুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, যে নিশ্চয়ই আল্লাহ পাক যা নাজিল করছেন তা যারা গোপন করে তাদের কাছে নাজিল করেছেন এবং বিনিময়ে তারা সামান্য অর্থ হক কথাকে গোপন করে সামান্য বিনিময়ে তারা ব্যবহার করেন। এরপরে সূরা আল ইমরানে একশো চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আর আর যে আর যেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা থাক দল হয় যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, তা মুরুনা বিল মারুফ, কল্যাণের ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ দিকে ডাকবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যারা একেবারে আল্লাহ ভয় অন্তরে আছে তারা অবশ্যই মানুষকে কোরআন হাদিসের দিকে ডাকে। বলে কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো ওলি, কোনো মুরব্বী, কোনো খানকার কথা কতক্ষণ পর্যন্ত আমরা মানব না যতক্ষণ পর্যন্ত না ওই বুড়ো, ওই পীর, ওই বুজুর্গ, ওই ওলি, ওই মুরব্বীর কথা কোরআন হাদিসের সাথে মিলবে। যতক্ষণ পর্যন্ত তাদের কথাটা কোরআন হাদিসে মিলবে ততক্ষণ পর্যন্ত তারা আমাদেরই কি, আমাদের মুরব্বী, আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক, কারণ তারা মূলত আমাদের কোরআন হাদিসের দিকে নিয়ে যাচ্ছে। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে যে আল্লাহর ওলি তো তারা যারা যারা আল্লাহর বন্ধু, তারা মানুষকে জাহান্নামের পথ থেকে টেনে নিয়ে জান্নাতের পথে নিয়ে যায়। আর যারা শয়তান, শয়তান যাদের বন্ধু, তারা করে কি, তারা আল্লাহর পথ থেকে টেনে নিয়ে জাহান্নাম দিকে মানুষগুলোকে নিয়ে যায়। এই জন্য একটা হচ্ছে অলিউর রহমান আর হচ্ছে অলিউর শয়তান। এই জন্য আমাদেরকে অলিউর রহমানও চিনতে হবে, অলিউর শয়তানও চিনতে হবে। অলিউর শয়তানকে বর্জন করতে হবে, অলিউর রহমানকে আমাদেরকে গ্রহণ করতে হবে। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আর যেন তোমাদের মধ্যে থেকে এমন একটি দল থাকা চাই যারা মানুষকে সৎ পথের দিকে ডাকে আর অসৎ পথ থেকে মানুষকে ফিরিয়ে আনে। কিন্তু এই কথা যদি আমরা বলি তাহলে এখন আমাদেরকে মানুষ বলে আমরা নাকি সমাজে ফেতনা সৃষ্টি করি। সাধারণ লোক বলে না, যারা ভিউয়ার্স প্রেমাস বক্তা, যাদের বক্তা শুরু হইতে দেরি আছে, লক্ষ লক্ষ ভিউয়ার্স হইতে দেরি হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও হুজুর, সেদিন সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াত, মানুষগুলো বলে, এই ভিউয়ার্স লক্ষ লক্ষ লোকগুলো বলে, আল্লাহ এই তো হুজুরে বলছে কোরআন হাদিসের কথা বললে নাকি সমাজে ফিতনা সৃষ্টি হয়। পঞ্চাশ বছর একশো বছর যাবৎ আমরা সমাজে মিলামিশা আছি, সুতরাং কোরআন হাদিসের কথা যখন সমাজে চলে না, এটা বাদ দিয়ে বুজুর্গের কথা অলির কথা শুনতে হবে। এই ভিউয়ার্স, এই প্রেমাস বক্তা বলেছে মালিক, এই প্রেমাস বক্তাকে নিয়ে আসেন, গজব দেন, লানাহুম লানাল কাবির। আমার মুখের কথা না, সূরাতুল আহজাবের সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলছে তাকে গজব দেন, বড় গজব, তাহলে শেষেন স্বেচ্ছা তাকে জীবনের তক্তা বানান। তো শেষলে কি আপনাকে মাফ করে দিবে? না, আল্লাহ পাক ইমামের সাথে সাথে হুজুরের সাথে বক্তার সাথে আপনাকে নিবে, কারণ আল্লাহ পাক আপনাকে বিবেক দিছে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিইলম ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সূরা বনী ইসরাঈল ছত্রিশ নম্বর আয়াত, যে আপনি না জেনে না বুঝা হুজুরে দইছে কইছে দুধ দিলেন, যাচাই কেন করলেন, আপনিও বাঁচতে পারবেন না। সুতরাং সমাজে একটা বেদি হলো আলেমদের নীরবতা এবং সঠিক এলম গোপন করার কারণে সমাজে বেদাত চালু হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এর থেকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে শিরিক বেদাত থেকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে তাওহীদ এবং সুন্নাহ মতো চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।